স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চট্টগ্রামের রমজানের আগেও কাটেনি ভোজ্য তেলের সংকট, বন্দরে খালাসের অপেক্ষায় সাত জাহাজ। ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত, মরদেহ হস্তান্তরের অপেক্ষা। উখিয়ায় বিজিবির নয়া ব্যাটালিয়ন, সীমান্ত নিরাপত্তা নিয়ে শঙ্কার কারণ নেই, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। এবারে বিস্তারিত। শুরুতেই কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। রোজা সামনে রেখে চট্টগ্রামে ছোলা, চিনি, ডাল সহ প্রয়োজনীয় পণ্যের পর্যাপ্ত সরবরাহ রয়েছে, ফলে দামও আছে নিয়ন্ত্রণে। তবে কাটেনি ভোজ্য তেলের সংকট। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ অবশ্য জানিয়েছে, গত দুই মাসে আমদানি হয়েছে তিন লাখ বাষট্টি হাজার মেট্রিক টন অপরিশোধিত তেল।
প্রতি বছর রমজানে তেল, ছোলা, ডালসহ কয়েক ধরনের পণ্যের চাহিদা থাকে অনেক বেশি। ফলে পবিত্র এ মাস শুরুর আগেই এসব পণ্যের দাম বেড়ে যায়। এরই মধ্যে বাজারে ঊর্ধ্বমুখী ভোজ্য তেলের দাম। খুচরা বিক্রেতারা বলছেন, শর্ত সাপেক্ষে কোম্পানি যে তেল সরবরাহ করছে তা পর্যাপ্ত নয়। এই অবস্থায় অস্বস্তিতে ক্রেতারা।
তেল নিতে আসি, তেলই নাই, মানে বাজার মানে মোটামুটি আগুন।
সবই দাম বেশি মনে হচ্ছে, সব কিছু বেড়ে গেছে দাম। তো নিতে তো হবে, রোজা আসছে।
যেহেতু খোলা তেলের দাম বেশি, একশো নব্বই টাকা যদি লিটার হয়, ওরা একশো তেয়াত্তর টাকা কেন প্যাকেট করবে? এটা একটা ব্যাপার আছে সম্ভবত, নেই সেজন্যই তো সংকট।
তবে ছোলা, চিনি, ডালসহ রোজার অন্যান্য উপকরণের সরবরাহ পর্যাপ্ত থাকায় দাম নিয়ন্ত্রণে আছে।
যারা সাধারণ ব্যবসায়ী আছে ওরা পাঁচ কন্টেনার দশ কন্টেনার এভাবে করে মাল নিয়ে আসছে, সেখানে মালের আপনার ওই সাইজের তুলনায় মাল বেশি আসছে, সেই জন্য মালের দাম কমে যাচ্ছে।
চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী জানুয়ারি ফেব্রুয়ারিতে চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হয়েছে তিন লাখ বাষট্টি হাজার মেট্রিক টন অপরিশোধিত ভোজ্য তেল। এছাড়া চুরাশি হাজার মেট্রিক টন তেল নিয়ে খালাসের অপেক্ষায় রয়েছে ষাটটি জাহাজ।
তিন লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো মেট্রিক টনের মতো তেল গত শুধু জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসে এসছে। এর বাইরেও আমাদের আউটার অ্যাঙ্কারেজে বর্তমানে সাতটা জাহাজ আছে যেগুলোতে প্রায় চুরাশি হাজার মেট্রিক টন ভোজ্য তেল আছে। এগুলা পর্যাপ্ত এবং গতবারের সাথে যদি আমরা তুলনা করি তাহলে ফোর টু ফাইভ পার্সেন্ট বেশি এসছে।
গত দুই মাসে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে ছোলা আমদানি হয়েছে দুই লাখ পাঁচ হাজার মেট্রিক টন, মটর এক লাখ ছিয়াশি হাজার একশো মেট্রিক টন, মসুর ডাল আমদানি হয়েছে এক লাখ একত্রিশ হাজার একশো তিন মেট্রিক টন।
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
ব্রাহ্মণবাড়িয়ার কসবার পুটিয়া সীমান্তের ওপারে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আল আমিন নামে বাংলাদেশি এক যুবক নিহত হয়েছেন। কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, শুক্রবার রাতে আল আমিন পুটিয়া সীমান্তের কাঁটাতারের ওপারে ঘোরাফেরা করছিল। এ সময় বিএসএফ সদস্যরা তাকে লক্ষ্য করে গুলি চালায়। এতে আল আমিন গুরুতর আহত হন। পরে বিএসএফ সদস্যরা তাকে উদ্ধার করে ভারতের একটি হাসপাতালে চিকিৎসা দিতে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতেই তার মৃত্যু হয়। মরদেহ এখনও হস্তান্তর করা হয়নি। নিহত আল আমিন কসবা উপজেলার দক্ষিণ পুটিয়া গ্রামের সুলতান মিয়ার ছেলে। বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা নিয়ে শঙ্কার কোনো কারণ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে কক্সবাজারে উখিয়ায় চৌষট্টি বিজিবির নতুন ব্যাটালিয়নের উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা অন্য দেশের সীমান্ত রক্ষীদের উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়ে বলেন, যদি ভারতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের হত্যা করা হয় তাহলে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের প্রতিও কঠোর হতে পারে বিজিবি। সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনাকে সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
থেকে মাল আসবে, ওরা ওখান থেকে ট্যাক্স নেয়, আবার এদিকটা ক্রস করার সময় আরাকান আর্মিও নেয়। এটা একটা ডিফিকাল্ট সিচুয়েশন, কিন্তু যোগাযোগ জনগণের সাথেই রাখতে হচ্ছে, ফর্মালি এবং ইনফর্মালি। আপনারা ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।
ঢাকার ধামরায় তিনটি অবৈধ ইটভাটা গুঁড়িয়ে দিয়েছে উপজেলা প্রশাসন। সকাল থেকে দুপুর পর্যন্ত ধামরাইয়ের ভাড়ারিয়া এলাকায় এই অভিযান চালানো হয়। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, প্রয়োজনীয় ছাড়পত্র ও সংশ্লিষ্ট দপ্তরের অনুমোদন ছাড়াই কার্যক্রম চালিয়ে আসছিল Universal Bricks, H M B Bricks ও ধামরাই ব্রিক্স। এ বিষয়ে সত্যতা পেয়ে ইটভাটা তিনটিতে অভিযান পরিচালনা করে সেগুলো গুঁড়িয়ে দেওয়া হয়। নানা সমস্যায় জর্জরিত নারায়ণগঞ্জের হাজীগঞ্জের কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার জরাজীর্ণ ভবনে লোকবল কম থাকায় কমে গেছে উৎপাদন। আধুনিক হাঁস প্রজনন খামার নির্মাণের জন্য প্রস্তাবিত প্রকল্পটি বাস্তবায়িত হলে একদিকে যেমন উৎপাদন ক্ষমতা বাড়বে, তেমনি কর্মসংস্থানও তৈরি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ছয় একরের বেশি জমিতে ষোলোটি শেড নিয়ে শুরু, যার মধ্যে দশটি লেয়ার, দুইটি গ্রোয়ার, একটি ব্রুডার ও তিনটি রানবিহীন শেড রয়েছে। বর্তমানে ষোলোটি শেডের মধ্যে পরিত্যক্ত অবস্থায় আছে তিনটি। প্রতি বছর খামার থেকে দুই লাখের বেশি চীনা প্রজাতির জিন্ডিং, খাকি ক্যাম্বেল, দেশি সাদা, দেশি কালো, ইন্ডিয়ান রানার ও বেজিং বাচ্চা উৎপাদন করা হয়। দেশের বিভিন্ন স্থান থেকে খামারি ও ব্যবসায়ীরা বাচ্চা সংগ্রহ করে। এখানে প্রজনন করা হাঁসের বাচ্চাগুলো সবল এবং দাম বাজারের তুলনায় অর্ধেক হওয়ায় চাহিদাও রয়েছে অনেক।
ডিম কালেকশন করে শেডগুলো পয় পরিষ্কার করে সুষম খাবার সরবরাহ করে থাকি।
সরকারি হারে ডিম এবং বাচ্চা সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, সেই জন্য আমরা মাঝে মধ্যে এখানে আসি।
আমরা ময়মনসিংহ থেকে আইসি, এখান থেকে বাচ্চা নিতে।
স্যাটার ও হ্যাচার মেশিনের মাধ্যমে এখানে অত্যন্ত যত্ন সহকারে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। তবে মেশিনের সংখ্যা বাড়ানো না গেলে বাজারের চাহিদা অনুযায়ী সরবরাহ সম্ভব হবে না বলে মনে করেন সংশ্লিষ্টরা।
চব্বিশ দিন রাখা, তারপরে আপনার চব্বিশ দিনের দিন আমরা হ্যাচারে শিফট করে দিই, যখন বাচ্চাটা ডিমটা পিপিং হবে, ফাটবে যখন।
কিভাবে পাললে হাঁস সুবিধা হয়, কিভাবে ডিম উৎপাদন হয়, যা কিছু আছে সম্পূর্ণ তথ্য এই কেন্দ্রে আসলে পাওয়া যায়।
প্রান্তিক পর্যায়ে খামারিদের হাঁসের স্বাস্থ্য সুরক্ষা সহ ভ্যাকসিন দেওয়ার নিয়ম এবং পরিচর্যা বিষয়ক সকল ধরনের পরামর্শ এখানে দেওয়া হয়।
আমরা ফার্মারদের পরামর্শ দিয়ে দিই যার যেটা দরকার, আবার অনেক সময় মোবাইলেও পরামর্শ দেই। যখন ফার্মাররা কোনো বিপদে পড়ে বা কোনো হাঁস নিয়ে কোনো সমস্যা হয় তখন যখন আসে তখন আমরা অফিসিয়ালভাবে পরামর্শ দিই।
খামারটি আধুনিকভাবে নির্মাণে প্রস্তাবিত প্রকল্প বাস্তবায়িত হলে উৎপাদন ক্ষমতা আরও বাড়বে।
আমাদের মন্ত্রণালয় থেকে বলছে পঞ্চাশ কোটি টাকার একটা প্রজেক্ট করে হয়তো চারটে খামারে দশ বারো কোটি টাকা করে হয়তো তারা কাজ করবে। যদি এটা করে তখন দেখা যাচ্ছে আমাদের ফার্ম থেকে আরও বেশি মানুষ হাঁস পালন করতে পারবো, সেবা দিতে পারবো।
উনিশশো চল্লিশ সালে নারায়ণগঞ্জ সদরের হাজীগঞ্জ এলাকায় যাত্রা শুরু করে সরকারি হাঁস মুরগি খামার। উনিশশো ছিয়াশি সালে এটি কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারে রূপান্তর করা হয়। দীপ্ত বার্তাকক্ষ।
বিএমডিসি থেকে ম্যাটস শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন বন্ধ করা সহ পাঁচ দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে মেডিকেল শিক্ষার্থীরা। সকালে রাজশাহী মেডিকেল কলেজের প্রধান ফটকের সামনে এই কর্মসূচি পালন করেন সেখানকার ইন্টার্ন চিকিৎসকরা। তারা জানান, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলমান থাকবে। এছাড়া মেডিকেল কলেজের প্রথম বর্ষ থেকে শুরু করে পঞ্চম বর্ষের সব শিক্ষার্থী তাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে ক্লাস, পরীক্ষা ও একাডেমিক কার্যক্রম বর্জন করেছেন। একই দাবিতে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে রংপুরের তিনটি মেডিকেল কলেজের শিক্ষার্থী, ইন্টার্ন ও চিকিৎসকরা। দাবি আদায়ে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা। কদমতলীতে গ্যাসের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। সকালে কদমতলী থানার মোহাম্মদবাগ এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। এতে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। এলাকাবাসী জানান, প্রায় এক যুগ ধরে তারা আবাসিক পর্যায়ে গ্যাস সংকটে রয়েছেন। এ বিষয়ে একাধিকবার তিতাস গ্যাস কর্তৃপক্ষের কাছে অভিযোগ করলেও কোনো সমাধান হয়নি। তাই এলাকাবাসী বিক্ষুব্ধ হয়ে এ মানববন্ধনের আয়োজন করেন। রমজানেও গ্যাস সংকট অব্যাহত থাকলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধের হুমকি দেন কর্মসূচিতে অংশগ্রহণকারীরা। গাজীপুরের টঙ্গী আবদুল্লাহপুর সংযুক্ত স্থলে নতুন ব্রিজ নির্মাণের দাবিতে বাজার ব্যবসায়ী ও এলাকাবাসী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। বেলা সাড়ে এগারোটা থেকে প্রায় চল্লিশ মিনিট ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী ফ্লাইওভারের উপর এই কর্মসূচি পালন করা হয়। অবরোধের সময় বিআরটি ফ্লাইওভারের উপরে আটকা পড়ে অসংখ্য যানবাহন। গাজীপুর সড়ক বিভাগ দ্রুত এই বেইলি ব্রিজ নির্মাণের আশ্বাস দিলে ভুক্তভোগীরা কর্মসূচি প্রত্যাহার করে নেন।
শরীয়তপুরে ডাকাত সন্দেহে গণপিটুনিতে দুইজন নিহত হয়েছে। শুক্রবার রাতে কীর্তিনাশা নদীর ডোমসার ইউনিয়নের তেঁতুলিয়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, মাদারীপুরের রাজার চর এলাকায় স্পিডবোটে চড়ে বাল্কহেডে ডাকাতির চেষ্টা করে কয়েকজন। এক পর্যায়ে তাদের ধাওয়া দেয় স্থানীয়রা। এ সময় তারা পালিয়ে শরীয়তপুরের তেঁতুলিয়া এলাকায় গেলে স্থানীয়রা বাল্কহেড দিয়ে তাদের গতিপথ রোধ করে। এক পর্যায়ে সন্দেহভাজন ডাকাতরা বোমা ও এলোপাতাড়ি গুলি ছুড়লে কয়েকজন আহত হয়। এ সময় উত্তেজিত জনতা সাতজনকে ধরে গণপিটুনি দিলে দুইজন নিহত হয়। ইলিশের উৎপাদন নির্বিঘ্ন করার লক্ষ্যে মাছ শিকারে দুই মাসের নিষেধাজ্ঞা শুরু হয়েছে। গতরাত থেকে শুরু হওয়া এই নিষেধাজ্ঞা চলবে ত্রিশ এপ্রিল পর্যন্ত। এ সময় দেশের পাঁচটি অভয় আশ্রমে সব ধরনের মৎস্য আহরণ বন্ধ থাকবে। নিষেধাজ্ঞা চলাকালে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচর উপজেলার চর ভেরবি পর্যন্ত সত্তর কিলোমিটার এলাকায় জাল ফেলা, মাছ আরোহণ আহরণ, ক্রয় বিক্রয়, মজুত ও পরিবহন সম্পূর্ণ বন্ধ থাকবে। বরিশাল সদর উপজেলার চরমোনাই ইউনিয়নের জুনাহার থেকে মেহেন্দিগঞ্জ উপজেলার দক্ষিণ পশ্চিম জাঙ্গালিয়া পর্যন্ত বিরাশি কিলোমিটার নদী এলাকা অভয় আশ্রম হিসেবে ঘোষণা হয়। এই এলাকায় কোনো ধরনের মৎস্য আহরণ করা যাবে না। জুয়েলারি প্রতিষ্ঠান আমিন জুয়েলার্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হলেন অভিনেত্রী জয়া আহসান। এ উপলক্ষে সম্প্রতি রাজধানীর বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল সাতের ব্লক বিতে অবস্থিত আমিন জুয়েলার্সের ফ্ল্যাগশিপ স্টোর পরিদর্শন করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন আমিন জুয়েলার্স লিমিটেডের senior consultant business development Mirza Saidul Islam Beg ও আমিন জুয়েলার্সের বিজ্ঞাপন সহযোগী প্রতিষ্ঠান অ্যাডপেরিয়েন্স লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর আশরাফুল আলম। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত অতিথি, গ্রাহক ও গহনা প্রেমীদের জন্য এক্সক্লুসিভ কালেকশনের প্রদর্শনী রাখা হয়। দীর্ঘ প্রায় উনষাট বছর ধরে দেশের জুয়েলারি ইন্ডাস্ট্রিতে অবদান রেখে চলেছে আমিন জুয়েলার্স। শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। চট্টগ্রামে রমজানের আগেও কাটেনি ভোজ্য তেলের সংকট, বন্দরে খালাসের অপেক্ষায় সাত জাহাজ। ব্রাহ্মণবাড়িয়া সীমান্তে বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত, মরদেহ হস্তান্তরের অপেক্ষা। উখিয়ায় বিজিবির নয়া ব্যাটালিয়ন, সীমান্ত নিরাপত্তা নিয়ে শঙ্কার কারণ নেই, দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।